আসসালামু আলাইকুম। একটি সম্ভাব্য যুদ্ধের দ্বার প্রান্তে ইরান ও ইসরায়েল। বিশ্লেষকদের মধ্যে অনেকেই মনে করেন এটি মোড় নিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, ইরান ও ইসরায়েলের যুদ্ধের একটি ভবিষ্যৎবাণী করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন সেই যুদ্ধের জয়ী হবে কোন দল তাও তিনি বলেছেন, তবে যুদ্ধটি হবে কিয়ামতের আগে। তাহলে কি আমরা সেই দিকেই এগিয়ে যাচ্ছি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোরাসান থেকে একটি কালো পতাকা বহন করে আসবে কোনো এক দল, এমন কিছু বলেছেন। তাদেরকে কেউ থামাতে পারবে না যতক্ষণ না তারা সেই পতাকা বায়তুল মুকাদ্দাসে উত্তোলন করে। হাদিসটির দুইটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। প্রথমটি হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালো পতাকাধারী একদল সৈন্য আরবের পূর্ব দিক অর্থাৎ খোরাসান থেকে আসবে। খোরাসান হচ্ছে একটি বিশাল এলাকা। বর্তমানে ইরান, আফগানিস্তান ও তুর্কমেনিস্তানের কিছু অংশ নিয়ে তৎকালীন খোরাসান গঠিত ছিল। এই পুরো অঞ্চলের প্রাচীন পারস্য সাম্রাজ্যের অংশ ছিল। তবে বর্তমান ইরানের ভূখণ্ডে খোরাসানের অধিকাংশ অঞ্চল রয়েছে। হাদিসটির দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কালো পতাকাধারী সেনাবাহিনীদেরকে কেউ থামাতে পারবে না যতক্ষণ না তারা বায়তুল মুকাদ্দাসে এসে পতাকা ওড়াবে। বায়তুল মুকাদ্দাস হচ্ছে বর্তমান আল আকসা মসজিদ, যেটি ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত। হাদিসটির ব্যাখ্যা অনুযায়ী খোরাসানের সেই বাহিনী আল আকসা বিজয় করবে এবং সেখানে কালো পতাকা উত্তোলন করবে। অর্থাৎ এই ঘটনার আগ পর্যন্ত আল আকসা দখল মুসলমানদের হাতে থাকবে না। 1980 সালে ইসরায়েল একটা আইন পাশ করে, যার নাম জেরুজালেম আইন। এই আইনের বলে তারা জেরুজালেমদের নিজের রাজধানী দাবি করে, যদিও জাতিসংঘ সিকিউরিটি কাউন্সিল এই দাবিকে নাকচ করেছে। একই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও একটি হাদিস রয়েছেন। তিনি বলেছেন, তোমরা যখন খোরাসান থেকে আসা কালো পতাকা দেখবে তখন তাদের সাথে চলে যাও, কারণ তাদের মধ্যেই আছে আল্লাহর খলিফা ইমাম মাহাদি। আগের হাদিসটির সাথে এই হাদিসটির সমন্বয় করে মুসলিম আলেমদের অধিকাংশই এই মতামত দিয়েছেন যে, যেহেতু খোরাসান সেনাবাহিনীদের সাথে ইমাম মাহাদি থাকবেন, তার মানে ঘটনাগুলো ঘটবে কিয়ামতের প্রধান আলামতগুলোর প্রকাশ পাওয়ার আগে। পাশাপাশি বলা যায়, এই যুদ্ধই হবে হাদিসে বর্ণিত আল মালহামা বা মালুম ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ। আর এই যুদ্ধের মাধ্যমে ইমাম মাহাদি নেতৃত্ব আবারও ইসলামী খিলাফত প্রতিষ্ঠিত হবে। গত 13 জুন অপারেশন রাইজিং লায়ন নামে ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। ক্ষেপণাস্ত্র হামলার ইরানের উচ্চ পড়ায় সৈন্য সদস্য, পারমাণবিক বৈজ্ঞানিক, সাংবাদিক এবং সাধারণ জনগণের মৃত্যুর খবর সবার সামনে আসে। জবাবে পাল্টা আক্রমণ চালায় ইরানও। প্রতিদিন পাল্টাপাল্টি মিসাইল হামলা অব্যাহত রয়েছে। এমন অবস্থায় হাদিসের আলোকে অনেকে প্রশ্ন তুলছে, তাহলে কি শুরু হয়ে গেছে পৃথিবীর শেষ অধ্যায়? এর উত্তর আল্লাহই ভালো জানেন।